নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের শেষের দিকে অনেকজন প্রার্থী কি একদম সরাসরি ভোটের ময়দানে থাকবেন, নাকি তারা জেল থেকে লড়াই লড়বেন? এই প্রশ্নটা জানেন খুব মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, কারণ আজকে পরিবর্তিত পরিস্থিতি বলছে এরকম ঘটনা হয়তো ঘটতে পারে। কেন বলছি জানেন? কারণ ধেড়ে ইঁদুর, না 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 এখন নয়, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনি বুঝে যাবেন আমি কেন বলতে চেয়েছি। চলুন শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রচারে এই রাজ্যে তৃণমূলের দুই মুখ, একজন সুপ্রিমো আরেকজন তারপরেই, অর্থাৎ সেকেন্ড ইন কমান্ড, দুজনেই কিন্তু দৌড়চ্ছেন আর দুজনেই জনসভায় গিয়ে দেদারভাবে বিজেপির বিরুদ্ধে বলে যাচ্ছেন। কোন কথাটা সত্যি কোন কথাটা মিথ্যে সেটা পরিবর্তন মানে পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে, কিন্তু বলে যাচ্ছেন দুজনেই। আমরা জানি কে সত্যি কথা বলেন আর কে ভুল বলেন। এই রাজ্যে অমিত শাহ আসছেন, সবাই আসছেন, সবাই বক্তব্য রাখছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যেগুলোর অর্ধেক আমাদের মাথার মধ্যে ঢোকে আর অর্ধেক মাথার উপর দিয়ে চলে যায়। কারণ কি যে বলেন মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় ঢোকে না, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মানেই তো এই করবো সেই করবো দেখে নেবো অমুক তমুক হ্যান ত্যান, এ দুজনেরই প্রায় সমান। এদের বক্তব্য দেখিয়ে আমি আর সময় নষ্ট করছি না। কিন্তু এসবের মাঝেই যখন সবচেয়ে বেশি চোট লেগেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের, সেটা হচ্ছে Kolkata হাইকোর্টের রায়। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি চলে যাচ্ছে এবং সেখানে তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে অবশ্য, কিন্তু তার মধ্যে এই যে রায়দান হয়ে গেছে না, এবং এদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে, এইটা হয়ে গেছে সাড়ে সর্বনাশের ব্যাপার। কারণ আট বছর ধরে চাকরি করা লোকগুলো টাকাগুলো কোথা থেকে পাবে, এটা নিয়ে একটা বড় প্রশ্ন। তার সঙ্গে সঙ্গে এটাও বড় প্রশ্ন যে আট বছর ধরে যারা বঞ্চিত হয়ে রয়েছে তাদের ক্ষতিপূরণ কে দেবে? আট বছর ধরে যারা পড়ে রইল, যাদের মেরিট ছিল, যারা চাকরি পেতে পারত, তাদেরকে ক্ষতিপূরণ কে দেবে? হয়তো অনেকজন মারা গেছে দারিদ্রতার কারণে, হয়তো সে ছেড়ে দিয়েছে সবকিছু, হারিয়ে গেছে তারা, তাদের ক্ষতিপূরণ কে দেবে? এটাও বড় প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকটা দেখাচ্ছেন যে বলুন তো আপনারা মা বোনেরা, একদম এক ঝটকায় বিজেপির রায়, অদ্ভুত বলছেন, বিজেপির কথায় বিজেপির কথায় আদালতের রায়, এমন পরিস্থিতি তৈরি করছে যেন আদালতটা বিজেপির জায়গা। আচ্ছা, বাস্তব কি এটা? আদালতটা কি পুরো বিজেপি কন্ট্রোল করছে? সেটা যদি হতো তাহলে অভিষেক ব্যানার্জি এতদিন বাইরে থাকতো, কবে ভেতরে থাকতো? ওই লিপস অ্যান্ড বাউন্ডসের নাম পাওয়া গেছে মানে অভিষেক ব্যানার্জিকে ধরে ঢুকিয়ে দাও।
এটা হতে পারতো, হয়েছে কি? এতগুলো মানুষকে মারা গেছে, মানে মারা হয়েছে বিজেপির কর্মী, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটার পর একটা নেতা মন্ত্রীকে কিন্তু জেলে ঢুকিয়ে দেওয়া যেত যদি বিচারপতি বা বিচার বিচারালয় ব্যবস্থা বা বিচার ব্যবস্থাই ধরুন, সেটা যদি বিজেপির কথায় চলতো। মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি চাইছেন বলতে হয়তো নিজেই জানেন না। তার এই প্রসঙ্গে কিন্তু আজকে একদম দুর্ধর্ষ বক্তব্য রেখেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং তার বক্তব্যের পরে সত্যি কথা বলতে কি বলুন তো, আমাদের মনের মধ্যে কিন্তু নতুন করে একটা আশা সঞ্চার হবে। আসলে পুরো বক্তব্যটা শুনুন, দেখুন,
বলছেন বিজেপির কথায় রায়।
বা সম্পূর্ণ বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা। এই কথা যিনি বলেন, এই কথা যিনি বলেন তিনি ভারতীয় নন। আপনারা খোঁজ নিন তিনি তার নাগরিকত্ব কোথাকার, আসলে তিনি কোথাকার নাগরিক।
ওই তো কোথাও কি এরকম মনে হয় না যে আপনার বিজেপিতে যোগ দেওয়া এই বিষয়টা ঠিক এই ঘটনার আগে কোথাও তৃণমূলকে এটা হাতিয়ার তুলে দিল এই কথাটা বলা?
কোন ঘটনার আগে, কোন ঘটনার আগে?
এই মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন যে বিজেপির কথায় রায় হয়েছে এবং তার কিছুদিন আগেই আপনি বিজেপি,
ওদেরকে পাগলের মতো বকতে দিন, ওদের পাগলের মতো বকতে দিন। এইসব কথাবার্তা এক্সপ্লেন করার দায়িত্ব আমাদের নয়। আপনারা ওনাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনারা কেন বলছেন এইসব কথা, জিজ্ঞেস করুন।
আপনি যখন আদালতে তখন অনেকবার আপনার মুখে সরাসরি কিংবা পরোক্ষভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এসেছে, আপনি বিভিন্নবার বিভিন্ন মন্তব্য করেছিলেন। এই যে গোটা নিয়োগ দুর্নীতি, কোথাও ওনার যোগ আপনি পেয়েছিলেন? এই
না, এ সম্পর্কে আমার কাছে যেসব রিপোর্ট এসেছিল সেগুলো এতই গোপন যে এ সম্বন্ধে কোনো খোলাখুলি আলোচনা করা সম্ভব নয়। ঠিক আছে, হ্যাঁ, যতটা বলা যায় তার মধ্যে এটুকু বলতে পারি যে অনেকেরই নাম এসে গেছে, ধেড়ে ইঁদুর এবং মাথা ধরা পড়বে, একটু অপেক্ষা করুন।
মানে আদালত যে সিবিআই কে আরো তদন্তে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন, সেই তদন্তে কি আরো কিছু উঠে আসতে পারে?
নিশ্চয়ই নিশ্চয়ই উঠে আসবে তো। কারা কারা এই পরিকল্পনাটা করেছিলেন চাকরি বিক্রির? আজকে পুরো যে ঘটনাটা ঘটেছে এর জন্য দায়ী তো মমতা ব্যানার্জি, এর জন্য তো অন্য কেউ দায়ী নয়। আজকে আদালতের সামনে সেটা প্রকট হয়েছে। এই সতেরোটা কারণকে ওভারকাম করে কে মুড়ি আর কে মুরকি, কে মুড়ি কে মিছরি, এইটা তফাৎ করা সম্ভব ছিল না, সম্ভব ছিল না। সেই জন্যই এই রায় দিতে হয়েছে। এর জন্য সম্পূর্ণত দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো ভাইপো বন্দ্যোপাধ্যায়, যিনি এতই দাবি করেন মানুষের জন্য অমুক করেছি তমুক করেছি, বা আকাশ থেকে চাঁদ পেড়ে এনেছি, তিনি এইভাবে শিক্ষকদের এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ করাচ্ছেন কেন? কালকে উনি বলেছেন দশ লক্ষ চাকরি আছে। আমি তো আবার বলছি, কালকেও বলেছিলাম, আজকেও বলতে চাই, কোথায় কোথায় আছে আপনি প্রকাশ করুন। অনেক তো তর্জন গর্জন এইসবের হোর্ডিং দিচ্ছেন, কোথায় দশ লক্ষ চাকরি আছে সেটা।
দেখলেন এবং শুনলেন। এবিপি আনন্দের সৌজন্যে আমি আপনাদের দেখাতে পারলাম। এইখানে বক্তব্য রাখতে গিয়ে ইন্টারভিউতে তিনি কিন্তু যে কথাগুলো বলেছেন খুব ভাবার বিষয় কিন্তু। প্রথমত তিনি বলেছেন যারা বলছে যে বিজেপি বিজেপির জন্য বা বিজেপির কথায় তারা আদৌ এদেশের নাগরিক তো, এই প্রশ্নটা করেছেন কিন্তু, অর্থাৎ ভয়ঙ্কর প্রশ্ন। অনেকেই বলছেন, তৃণমূলের অনেক নেতা নেত্রী দেখছি বলছেন, আবার অনেকে কংগ্রেসের এক নেতাও দেখি সেও বলে দিল। মানে সবার মুখের ভাষা যেন একই রকম, যে কি করে এটা বললো।
অনেকে তো এমন এমন কথা বলছেন যে চিন্তার বাইরে। তাদের কথাগুলো আমরা দেখছি, শুনছি, কিন্তু ভেবে পাচ্ছি না যে বিচারকরা যে রায়দান করছেন সেটা কি একদম না জেনে করে দিলেন? ছাব্বিশ হাজার জনের চাকরি চলে গেছে, এটা একটা বিরাট ব্যাপার। এটা বাস্তব সত্যি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে যাওয়া মানে কিন্তু বিরাট ব্যাপার। এবং তার সঙ্গে সঙ্গে আট বছর ধরে যে মাইনেগুলো পেয়েছিল সেগুলোকে সুদ সমেত ফেরত দেওয়া বিরাট ভয়ঙ্কর ব্যাপার। আর চার সপ্তাহের মধ্যে ভয়ঙ্কর ব্যাপার, চাপ তো আছে। আর তার সঙ্গে সঙ্গে আরও চাপ আছে, এই লোকগুলো যাদের চাকরি চলে গেল, ছেলে মেয়েরা যাদের চাকরি চলে গেল, তার পেছনে কিন্তু দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। আপনি প্রশ্ন করবেন কেন? কারণ হচ্ছে এই যে চাকরিগুলো গেল তার কারণ কি? দুর্নীতি হয়েছিল বলে। দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে অনেকে হয়তো ভালোভাবে দিয়েছে, মেরিট লিস্টে তাদের নাম এসছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বকলমের লোককে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাই সব গেল। ঠক বাঁচতে গা উজাড়, লোম বাঁচতে কম্বল উজাড়, এই গল্পটা কিন্তু কার্যত মিলে গেল। এদের সবার চাকরি গেল। এবার সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেবে না দেবে তা আমরা জানি না, কারণ আমরা অনেক সময় দেখেছি সুপ্রিম কোর্টের নির্দেশ এমনও হয় যে আমরা হা হুতাশ করি। আসলে আমরা সাধারণ মানুষ হা হুতাশ করলে হবে না, আমরা আবার বিচারপতিদের সম্বন্ধে বলতে পারবো না। আমরা বলতে পারি না যে একটা টোটাল সিস্টেম চলে, কমিউনিস্ট কংগ্রেস এদের একটা সিস্টেম সুপ্রিম কোর্টে চলে। যদি আমি এ কথাটা বলি তাহলে কিন্তু আমি আবার দোষী। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন যে বিজেপি পরিচালিত বিচার ব্যবস্থা, মানে এমনভাবে বলেন বিজেপির কথায়। যাই হোক, যেটা বলছিলাম, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এখন তমলুক লোকসভা কেন্দ্রের একজন প্রার্থী এবং আশা করি তিনি একজন মন্ত্রী হতে চলেছেন তিন নম্বর মোদী সরকার যেটা হবে তাতে, আশা করি, কারণ তিনি জিতবেনই, ব্যাপক ভোটে জিতবেন বলে আমার কাছে যা খবর। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কথাগুলো বললেন তাতে কিন্তু পরিষ্কার যে ধেড়ে ইঁদুর এবং মাথা তারা কিন্তু ধরা পড়তে চলেছে। আর এই রাজ্যে ধেড়ে ইঁদুরকে মাথা কাড়া, এটা মোটামুটি বাচ্চা ছেলেরাও জানে। এবার দেখার বিষয় যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের শেষের দিকে অনেক জায়গায় ভোট আছে, আবার অনেকের ভোট পরেও আছে, আগেও আছে। তাদের মধ্যে কে যে মাথা, কে যে ভোট কেন্দ্রে শেষ পর্যন্ত যেতে পারবেন বা কে জেলের মধ্যে থাকবেন সেটা নিয়ে প্রশ্ন আছে। এই রাজ্যে এমন একটা ডামাডোল পরিস্থিতি তৈরি হয়েছে, সুপ্রিম কোর্ট কি রায় দেবে আমরা জানি না। সুপ্রিম কোর্টে রায় দানের পরে যে কি হতে চলেছে সেটা আমরা তাকিয়ে দেখব। আর সুপ্রিম কোর্ট কি রায় দেবে? সুপ্রিম কোর্ট কি পুরো বিষয়টার উপর স্থগিতাদেশ দিয়ে দেবেন? স্থগিতাদেশ দিয়ে দেবে কি হবে না কিচ্ছু? নাকি এই যে তদন্ত করতে বলেছে ডিভিশন বেঞ্চের যে রায়দান, যে তদন্ত হবে, সিবিআই তদন্ত করতে পারবে এবং যাকে প্রয়োজন মনে করবে তাকে ডাকতে পারবে, ডেকে ইন্টারোগেশন করতে পারবে।
এটা বন্ধ করে দেবেন নাকি টাকা ফেরত দেওয়ার ব্যাপারটা বন্ধ করে দেবেন? কোনটা করবেন? তিনটে অপশন রয়েছে খোলা। এই তিনটের কোনটাতে গিয়ে সুপ্রিম কোর্ট রায় দেবে কোনটায়? যদি আপনি দেখেন তিনটে রায়, আমি ভালো করে বলছি শুনুন, তিনটে রায়দানের মধ্যে মূলত মূলত মানে আপনি যদি পুরো রায়দানটা দেখেন, আমি তার মধ্যে যাচ্ছি না, কিন্তু তিনটে যে ভয়ঙ্কর, মানে ত্রিশূলের ফলার মতো, ত্রিফলা কেস হয়ে গেল, ত্রিশূলের ফলার মতো তিনটে কেস, মানে তিনটে জায়গা রয়েছে, সে তিনটে জায়গা খুব ভালো করে ভাববে না। প্রথম হচ্ছে এক, এক নম্বর হচ্ছে কি বলুন তো, এক নম্বর হচ্ছে এই ছাব্বিশ হাজার প্রায় মানে পঁচিশ হাজার সাতশো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে যাওয়া, এটা একটা বড় বড় ফ্যাক্টর প্রথম। এদের পরেই হচ্ছে টাকা ফেরত দেওয়া, এটা একটা ভয়ঙ্কর ফ্যাক্টর কিন্তু, যে টাকা ফেরত দিতে হবে, তাই না? টাকা ফেরত দেওয়ার ব্যাপারটা কিন্তু অনেকখানি ভয়ঙ্কর, কারণ আট বছর ধরে চাকরি করে যে টাকাটা কামিয়েছে তাদের চার সপ্তাহের মধ্যে ফেরত দিতে হবে, ভয়ঙ্কর চাপ। তিন নম্বর যেটা সবচেয়ে ভয়ঙ্কর এই তৃণমূল কংগ্রেসের জন্য, সেটা হচ্ছে তদন্তের স্বার্থে সিবিআই যাকে প্রয়োজন মনে করবে তাকেই ডাকতে পারে। এবার বুঝতে পারছেন কোন জায়গায় গেল? মানে ওই যে সিবিআই ডাকছে আমাকে, কেন ডাকছে? আদালতের নির্দেশে এবার সিবিআই ডাকবে কিন্তু। এবার সুপ্রিম কোর্টে গিয়ে এই রায়ের ব্যাপারে কি চ্যালেঞ্জ করে কি বেরোবে আমি জানি না। সুপ্রিম কোর্ট কি তিনটেকেই একদম বন্ধ করে দেবে, নাকি এটা বলতে পারে যে ঠিক আছে টাকা ফেরত দেওয়ার ব্যাপারটা নয় আর একটু সময় দেওয়া হোক, নাকি এটা বলবে যে না ছাব্বিশ হাজার লোকের মানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি যারা মানে করছিল তাদের প্রত্যেকের চাকরি যাবে না, এটা বলবে? কোনটা হবে? আর বিচারপতিগুলো এতই কি বোকা, যেভাবে অনেকে লিখছেন, যেভাবে অনেকে বলছেন যে এরা কিছু জানে না, কেউ তো বলছেন যে কিভাবে পাশ করেছেন, মানে এমন এমন কথা দেখছি চারিদিকে বেরোচ্ছে, দেখলে অবাক হতে হয়। এই বিচারপতিরাই যদি বলতো যে ক্লিন চিট দিয়ে দিল কিচ্ছু হবে না, তাহলে সবাই হাত পা তুলে নাচতো, বলতো হ্যাঁ বিচারপতি ঠিক, আমার পক্ষে রায় এলে আমি বলবো ঠিক, আমার বিপক্ষে বলে আমি বলবো ভুল, এটা তো ঠিক নয়। বিচারপতিরা কি বায়াসড, এই প্রশ্নটা উঠছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এসব বলে চাপে রাখতে চাইছেন? দেখুন, এর বিরুদ্ধে যাওয়া সুপ্রিম কোর্টে গিয়ে যদি কোনো জাজমেন্ট আসে তাহলে তো সাধারণ মানুষ আমরাও বলবো যে সুপ্রিম কোর্ট কিন্তু ওই কমিউনিস্ট কংগ্রেসদের আন্ডারে চলে, ওদের কথায় চলে, তাই একটা ইকোসিস্টেম কাজ করে বলে আজকে এই সমস্ত লোকেরা বেঁচে যাচ্ছে, যারা উপরে গিয়ে ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট তৈরি করবে, যে ইন্ডি জোট জনগণের পিন্ডি চটকে দেবে, করাপ্টেড সব দলগুলোর নেতাগুলো আসবে। একদিকে তৃণমূলের করাপ্টেড লোকেরা হয়তো উঠে আসবে, কারণ করাপশানে জড়িত তৃণমূল কংগ্রেস, আরেকদিকে লালু প্রসাদ যাদবের লোকেরা মানে আরজেডি, আর একদিকে আপ, আর একদিকে কংগ্রেস। এসব করাপশনে ভরা দলগুলো এক জায়গায় এসে জনগণের পিন্ডি মোটামুটি চটকে দেওয়ার চিন্তা ভাবনা করেছে। তবে ভাগ্য ভালো যে এবারে আসবে না, অন্তত দু হাজার চব্বিশে এরা আসবে না ক্ষমতায়। দু হাজার উনতিরিশে দেখা যাবে যোগীর সময় যখন শুরু হবে তখন এরা আসতে পারে নাকি পারে না।
কিন্তু আবারও সে ঘুরে ফিরে একটা প্রশ্ন, আপনি কি ভাবছেন নির্বাচনের মধ্যেই ধেড়ে ইঁদুর বা মাথা এদের জেল হতে পারে, নাকি এর পরে হবে? অর্থাৎ আপনি এবার আমাকে উত্তর দিন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, সেটা হচ্ছে এই ভোটের মধ্যেই ধরা পড়বে কেউ নাকি ভোটের পরে? মাথা মানে ধেড়ে ইঁদুর আর মাথা এরা কখন ধরা পড়তে পারে আপনার মনে হচ্ছে? ভোটের মধ্যেই ধরা পড়তে পারে নাকি ভোটের পরে, অর্থাৎ নির্বাচনের পরে? জানাবেন কিন্তু। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন। আর যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হবে এর পরে Rudra Barta য়। এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।